আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই চমৎকার হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন, সিরামিক্সের ঈদ কালেকশন বলতে পারেন। পুরো ভিডিওটা জুড়ে থাকুন, দেখতে পাবেন সকল ধরনের সিরামিক্স কালেকশন। তো কথা বলতে বলতে যে কটা কাপ সেট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার পিস থাকতেছে হচ্ছে 100 টাকা করে। 100 টাকায় কী কী পাচ্ছেন আপনারা ঈদ কালেকশন হিসেবে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে রেমিকন কিছু বাটি আছে, কয়েকটা কালার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পার পিস পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। 100 টাকার চমৎকার সব কালেকশানের জন্য চলে আসতে হবে আপনাদের নিউ মার্কেটে। আমার এই পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পারবেন অনেক অনেক কালেকশান। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য হিউজ পরিমাণে সিরামিক্সের কালেকশান রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন চার কোনা একটা প্লেট, এটার প্রাইস থাকতেছে 100 টাকা। কি নেই আজকের ভিডিওতে দেখুন, এটা একটা সুন্দর কাপ সেট, এটাও কিন্তু প্রাইস থাকতেছে 100 টাকা করে। নিচে একটা প্লেট দেখলেন, এটার প্রাইসও থাকবে 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরও একটা কাপ, প্রত্যেকটা কাপের ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এখানে সুন্দর একটা সুগার পট বা লবণের পট যাই বলেন, এই জারটাও কিন্তু বেশ সুন্দর। এটার প্রাইসও কিন্তু থাকছে 100 টাকা। 100 টাকায় জমজমাটি সব কালেকশানের জন্য চলে আসতে হবে নিউ মার্কেটে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু সুইট ডিশ আছে, এগুলোর প্রাইস 100 টাকা। এটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, শেপটা কিন্তু বেশ চমৎকার। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন 100 টাকায়। আরও কিছু প্লেট বাটি দেখিয়ে দিব। এখানে সুন্দর একটা ট্রে পেয়ে যাচ্ছেন হাফ রাউন্ড শেপের মধ্যে, প্রাইস থাকবে 100 টাকায়। এরপর এখানে এই বাটিগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রাইস 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বাংলালিংক প্রিন্টের হচ্ছে এই ধরনের প্লেট বা পিস যাই বলেন, এই ট্রেগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকায়। আজকের ভিডিওটা যদি পুরোটা দেখেন, নতুন নতুন অনেক কালেকশন থাকবে। এই যে বাটিটা দেখুন, শেপটা কিন্তু খুবই সুন্দর, অন্যগুলো চেয়ে আলাদা। এটারও প্রাইস থাকে 100 টাকা করে। বাটির হিউজ পরিমাণে কালেকশান। এটা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে পাইরেক্সের বাটি, এগুলো কিন্তু বাইরে অনেক বেশি প্রাইস, এখানে পেয়ে যাবেন অ্যাভারেজে 100 টাকা। এই বাটিটা কিন্তু বেশ খানিকটা ওয়েট, এটার কিন্তু প্রাইস থাকবে 100 টাকা, এটা ভারী বেশ খানিকটা। এরপরে দেখুন আরও একটা বাটি, উপরে হচ্ছে গোল্ডেন বর্ডার করা। গোল্ডেন বর্ডার করা উপরে যে বাটিগুলি থাকে, আপনাদের একটা ইনফরমেশান দিচ্ছি, অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য। গোল্ডেন বর্ডারের কোনো কিছু কিন্তু আমরা ওভেনে ইউজ করতে পারবেন না। গোল্ডেন বর্ডার ছাড়া যে কোনো কিছু আপনারা ওভেনে অনায়াসে ইউজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মার্বেল কোটের কিছু প্লেট আছে, হাফ প্লেট, এগুলার প্রাইসও থাকবে 100 টাকা করে। প্রত্যেকটা জিনিসে কিন্তু আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। ঈদের জন্য যারা গিফট করতে চান অল্প খরচের মধ্যে, তারা কিন্তু এই জিনিসগুলি খুব সুন্দরভাবে কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কালারের কিছুটা ডিফারেন্স আছে, এগুলো কিছুটা লাইট কিছুটা ডিপ, প্রাইস 100 টাকা। এখানে কিছু বিউটি বক্স থাকছে, এগুলো কিন্তু পার পিস 100 টাকায় পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণে বিউটি বক্সের কালেকশন। আবারও বলছি, নিউমার্কেট 4 নম্বর গলিতে 4 নম্বর গেট দিয়ে ঢুকে আপনারা সোজা আসলেই পেয়ে যাবেন মাঝখানে এই দোকানটা। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানগুলি প্রাইস থাকবে 100 টাকা। এখানে মিল্ক প্যান পাবেন স্টিলের, এটারও প্রাইস থাকবে 100 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা। এখানে অনেকগুলো কেক মোল্ড পেয়ে যাবেন স্কোয়ার শেপের, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের থাকবে। এগুলো ছোট বড় মাঝারি যেটাই নেন পার পিস 100 টাকা করে। আমার এই ভিডিওগুলো আপনারা অনেকে বেশ পছন্দ করেন, তাই আপনাদের জন্য বারবার নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন লাভ শেপের কতগুলো টিফিন মোল্ড, এগুলো কিন্তু পার পিস 100 টাকা। এখানে এই ধরনের তাওয়া পেয়ে যাবেন, এগুলোর প্রাইসও থাকবে কিন্তু 100 টাকা করে। এছাড়া হিজাব হ্যাঙ্গার থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা রাউন্ড শেপের কেক মোল্ড, এটার প্রাইস 100 টাকা। এখানে টিফিন বাটি থাকবে, প্রাইস থাকবে 100 টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দোকানের ভেতরে চলে আসছি। দোকানের ভেতরে এতক্ষণ আমরা যা দেখিয়েছি দোকানের বাইরে, এখন দোকানের ভেতরটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন এগুলো হচ্ছে কর্নার সেলফ, এগুলোর সাথে আপনার কর্নারে লাগানোর জন্য ভিতরে হচ্ছে ম্যাটেরিয়ালসটা দেওয়া হয়। এগুলো 100 টাকা। এই মিনি ওয়াটার পটটার প্রাইসও কিন্তু 100 টাকা। এখানে ডিমের এই ধরনের কেস পেয়ে যাবেন, এইগুলোও কিন্তু থাকবে হচ্ছে 100 টাকা করে। এটাও কিন্তু একটা সেলফ কর্নার র্যাক যেটা, এগুলোও পেয়ে যাবেন 100 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, বলে শেষ করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন এখানে চিরুনির একটা সেট আছে, এটারও প্রাইস হচ্ছে 100 টাকা করে। এখানে আরও অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা, আপনারা যদি একবার ঘুরে আসেন নিউমার্কেট থেকে, যারা গিয়েছেন তারা তো জানেনই, যারা যাননি ঘুরে আসতে পারেন নিউ মার্কেটের এই 100 টাকার শপ থেকে। এগুলো হচ্ছে সব মেলামাইন কালেকশন, এগুলোরও প্রাইস পাবেন 100 টাকায়। 100 টাকায় সংসারের যাবতীয় কালেকশানের জন্য চলে আসতে পারেন ঢাকা নিউমার্কেট। নিউ মার্কেটের 4 নম্বর রোড, সরি 4 নম্বর গেট দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণে 100 টাকার শপ। এখানে এই মিররগুলি আমার বেশ ভালো লাগে, পকেট মিররগুলি, এগুলোর প্রাইস 100 টাকা। এই ওয়াটার পটগুলি বেবিদের জন্য বেশ সুন্দর, জুস পট ওয়াটার পট যাই বলেন, প্রাইস কিন্তু 100 টাকা করে থাকবে। আমার কাছে মিররগুলি বেশি ভালো লাগছে তাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এগুলোর প্রাইসও কিন্তু থাকছে 100 টাকা করে। এটার মধ্যে কয়েকটা প্রিন্ট পেয়ে যাবেন, আর কালারটা একটু চেঞ্জ থাকবে, প্রাইস 100 টাকা। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে হ্যান্ড ওয়াশ, রেমিকন বাটি। হ্যান্ড ওয়াশগুলোর মধ্যে আপনারা 3টা ফ্লেভার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এরপরে এখানে আরও কিছু মেলামাইনের প্লেট আছে, এগুলো হচ্ছে রাইস প্লেট, দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু পার পিস 100 টাকা। এটার মধ্যে অনেক কয়টা ডিজাইন থাকবে, তো আপনারা শপে গিয়ে ঘুরে আসতে পারেন। এই বাটিটা প্রাইস 100 টাকায়। এই জিনিসগুলি কিন্তু আমি আপনাদের ভালোভাবে বলে দিচ্ছি, এগুলো কিন্তু কোনো কিছুই হোম ডেলিভারি হয় না। কার যদি কিছু ভালো লাগে অবশ্যই নিউমার্কেট গিয়ে আপনাদের সরাসরি শপ থেকে কালেক্ট করতে হবে। আমার এই চ্যানেলে আরও 100 টাকার প্রচুর পরিমাণে ভিডিও আছে, আপনারা একবার আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। এখানে কিছু এয়ার ফ্রেশনার দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস থাকবে 100 টাকা। এখানে কিছু স্পাইস যার আছে, যার প্রাইস 100 টাকা থাকবে। হিউজ পরিমাণে কালেকশানের জন্য 100 টাকার গিফট আইটেমের জন্য বা নিজের সংসারের টুকিটাকি কালেকশানের জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন নিউ মার্কেটের 100 টাকার এই সবগুলাতে। দেখতে পাচ্ছেন এখানে বড় বড় কিছু বোল আছে, এগুলোর প্রাইসও থাকবে 100 টাকা। কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রাইস 100 টাকা। এখানে এই প্লেটটার কোয়ালিটিটা খুবই ভালো মনে হয়েছিল আমার কাছে, এগুলোর প্রাইসও কিন্তু পাচ্ছেন 100 টাকা করে।
এখানে আছে পিকনিক জগ গ্লাসের সেট, এটার প্রাইস 100 টাকা একটা জগ, সাথে হচ্ছে 6টা করে গ্লাস থাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক অনেক কালেকশান। এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু হচ্ছে মেলামাইনের কালেকশান 100 টাকায়। এই টিফিন বক্সটা যেটা আপনারা হচ্ছে পুডিং বক্স হিসেবে ইউজ করতে পারেন, প্রাইস কিন্তু পেয়ে যাবেন 100 টাকা। এখানে কিন্তু আরও অনেক অনেক সিরামিক্সের কালেকশান আছে। এছাড়া ফ্লাওয়ার বাস আছে দেখতে পাচ্ছেন, এছাড়া হচ্ছে টিস্যু হোল্ডার আছে। যাই নেন না কেন আপনার সংসারের প্রয়োজনীয় কালেকশান মানে 100 টাকা। দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকে বলেন যে 100 টাকা দোকানে দাম বেড়েছে। হ্যাঁ, কিছু দোকানে হয়তো দাম বেড়েছে, কিন্তু এই দোকানটাতে আপনাদের শুরু থেকে শেষ অবধি যাই কিছু দেখেন না কেন দোকানের ভেতরে এবং বাইরে সিরামিক্স থেকে প্লাস্টিক, প্লাস্টিক থেকে মেলামাইন, স্টিল সব কালেকশানই পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। চমৎকার সব কালেকশন বন্ধুরা। এই যে দেখুন এই প্রিন্টটা কতটা সুন্দর, এখানে এই প্রিন্টটা এই শেপটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে, পাচ্ছেন 100 টাকায়। এখানে আরও আরও অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কাপের কিন্তু আরও ভ্যারাইটি আছে, এখান থেকে আপনারা চাইলে কাপ কালেক্ট করতে পারেন, প্রাইস 100 টাকায়। এখানে দেখুন অনেক অনেক কালেকশন। আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেক কিছু ভালো লাগবে। সংসারের টুকিটাকি সবই পাবেন 100 টাকায়। এখানে অনেক ধরনের স্পুন আছে, বড় স্পুনগুলি পার পিস থাকবে 100 টাকা, ছোটোগুলো থাকবে হচ্ছে সেট 100 টাকা, স্টিলের মগ থাকবে হচ্ছে 100 টাকা করে। এছাড়াও কিন্তু আপনারা অনেক অনেক কালেকশান পেয়ে যাবেন। এই যে মগটা দেখুন, এগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। এছাড়াও ব্ল্যাক কফি মগগুলো পাচ্ছেন 100 টাকা করে। ছোট বড় আপনার সংসারের প্রয়োজনীয় সকল আইটেম, গিফট আইটেম থেকে শুরু করে সব কিছুই পাচ্ছেন কিন্তু 100 টাকাতে। 100 টাকার এই অফার কিন্তু আস্তে আস্তে দাম বেড়ে যাচ্ছে, তো সেজন্য যাদের প্রয়োজন এই ঈদ উপলক্ষে আপনারা কিন্তু 100 টাকার প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। দেখুন এই চামচটা কতটা সুন্দর, এটারও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 4টা 100 টাকা করে। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্যই আমার এই ভিডিওটা সাজানো। আপনারা অনেকেই দেখতে চান আমার চ্যানেলে 100 টাকার আইটেম। এখানে দেখতে পাচ্ছেন কিছু মাজুনি, এখানে দেখুন পাঁচটা একটা সেট, এটা হচ্ছে হলো 100 টাকা। এখানে কিছু স্পাইস জার আছে যেগুলো হচ্ছে জোড়া 100 টাকা করে। এছাড়াও এখানে আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন বন্ধুরা, আসলে বলে শেষ করা যাবে না। সংসারের টুকিটাকি সকল ধরনের কালেকশন কিন্তু থাকবে এখানে। এখানে দেখতে পাচ্ছেন কাচের হচ্ছে অনেকগুলো মগ কালেকশন আছে, এগুলোরও কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেকগুলো মগ আছে যেগুলো বাচ্চাদের জন্য খুবই সুন্দর হয়, বাচ্চারা এই মগগুলো বেশ পছন্দ করে, এগুলোর প্রাইস 100 টাকা। এছাড়াও এখানে অনেক কটা বাস্কেট দেখতে পাচ্ছেন, যে বাস্কেটগুলির প্রাইস পেয়ে যাবেন 100 টাকা করে। এই বাস্কেটগুলি ছাড়াও এখানে হিউজ পরিমাণে মগের কালেকশন আছে, আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন এই কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক অনেক মগ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে, যেরকম ডিজাইন ভালো লাগে, পার পিস 100 টাকা। চাইলে এখান থেকে সেট মিলিয়ে হচ্ছে 6টা করেও নিতে পারেন। তো দেখতে থাকুন বন্ধুরা, আপনাদের জন্যই আপনাদের পছন্দের ভিডিও আবারও ঈদ উপলক্ষে নিয়ে চলে আসলাম। নতুন অনেক কালেকশন আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করার রিকোয়েস্ট থাকলো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।